হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কোনো ধরনের ব্লগ শেয়ার করব না কিংবা কোনো ধরনের হচ্ছে পেন্টিংও শেয়ার করতে আসিনি। আসছি টুকটাক কিছু রেসিপি শেয়ার করার জন্য। যদিও এটা রেসিপি আকারেও শেয়ার করতেছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি বা যেভাবে বানাই সেভাবে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন প্রথমে মাংস কিছু ব্রয়লার মাংস ধুয়ে ভালো করে একটু পানি দিয়ে হচ্ছে নিয়ে নিয়েছি, হালকা একটু কেটে দিয়েছি মাংসের গায়ের মধ্যে, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তারপর হচ্ছে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি কিছু বুটের ডাল, এগুলো হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এর মধ্যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, সো এটাকে নামিয়ে নিচ্ছি। আজকে আমি এক ধরনের কাবাব স্টাইলের হচ্ছে বানাবো, যদিও এটাকে কাবাব বলা যায় কিনা আপনারাই হচ্ছে বলবেন, কারণ এখানে আমি মাংসের পরিমাণ খুবই কম দিয়েছি, দেখতে পাচ্ছেন জাস্ট কয়েক পিস মাংস দিয়েছি, ছয় থেকে সাত পিসের মতো। মাংসটাকে সিদ্ধ করে নেওয়ার পর হচ্ছে মাংসটা হচ্ছে আমি হাড় থেকে আলাদা করে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর আলাদা করে নেওয়ার পর এটাকে আমি ভালো করে ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব, যাতে একটা কিমা আকারে তৈরি হয়ে যায়। তারপর একটা বাটি, সরি বাটি বললে ভুল হবে, একটা হাঁড়ি নিয়ে নিয়েছি আমি। হাঁড়ির মধ্যে আমি প্রথমে একে একে মাংসটা দিয়ে দিয়েছি, মানে মাংসের কিমাটা। তারপর হচ্ছে যে ডালটা ব্লেন্ড করে নিয়েছি ওই ডালটা দিয়েছি। এখানে আমি মাংসের পরিমাণে যাতে ডালের পরিমাণটা বেশি দিয়েছি, যার কারণে বলতেছি এটা কি চিকেন কাবাব হবে নাকি ডালের কাবাব হবে জানি না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, লবণ, ধনিয়া জিরার গুঁড়ি, মানে ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া আলাদা আলাদা দিয়েছিলাম। তারপর গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে এখানে চাট মশলা গুঁড়া দিয়েছিলাম এক চামচের মতো, বারবিকিউ সস দিয়েছিলাম, যদিও বা এটা স্কিপ করতে পারেন কারণ এটা আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। টমেটো কেচাপটা ছিল না তাই হচ্ছে বারবিকিউ সসটা দিয়েছিলাম, সয়া সস দিয়েছি। আর এখানে লেবুর রসটা অ্যাড করতেছি সবশেষে। দেওয়ার পর হচ্ছে আমি এখানে বেসন অ্যাড করব, কারণ এটি একটু পানি টাইপের হয়েছিল, তো বেসনটা অ্যাড করতেছি। যদিও বা এখানে চাইলে আপনারা ময়দা, আটা যে কোনো একটা হচ্ছে অ্যাড করতে পারবেন। তারপর খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছিলাম। আর আপনারা হয়তো বা এর আগের ব্লগে আমার দেখেছেন, যেটা হচ্ছে আমি অ্যানিভার্সারি ব্লগটা শেয়ার করছিলাম, ওইখানে যে কাবাব স্টাইলের যেই এই বিরিয়ানি বা আফগান পোলাওয়ের সাথে যে কাবাবটা শেয়ার করছিলাম ওইটাই হচ্ছে এই কাবাবটা। তো এখানে আমি একটু মরিচের গুঁড়া আর একটু হচ্ছে ময়দা, তারপর একটু লবণ অ্যাড করছি।
এখানে
হচ্ছে লবণের পরিমাণ কম মনে হয়েছে তাই হচ্ছে অ্যাড করছিলাম। তারপর হচ্ছে একটা থালিতে তেল দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি, বা এটাকে বড়াও বলতে পারেন, বড়ার শেপ দিয়েও নিতে পারেন আপনারা। তো যার যেরকম পছন্দ ওরকম শেপ দিয়ে বানিয়ে নেবেন। এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো, আর এর জন্য হচ্ছে সবগুলো প্রথমে বানিয়ে নিয়েছি। আজকে এটা আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করতেছি না, যেহেতু এর আগের ব্লগে আপনারা দেখেছেন অনেকে, আমি এটাকে ভেজে হচ্ছে খেয়ে ফেলছি। আর এখন দেখতেছি এই ভিডিওগুলো আমার গ্যালারির মধ্যে রেখে দিয়েছিলাম আমি, তাই হচ্ছে শেয়ার করা। তো এইভাবে হচ্ছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। পরে যখন হচ্ছে ভালো করে সব বরফ হয়ে গেছে তখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে ঢেলে নিয়েছিলাম সবগুলো একসাথে। তো এই রান্নাটা তো শেষ আমার। রান্না বললে ভুল হবে, রেসিপি বলেন বা ওই কাবাব স্টাইলে যেটাই বানিয়েছি ওটা তো বানানো শেষ আমার। তারপর হচ্ছে একটা না আপনাদের সাথে ভর্তা শেয়ার করি, যেটা কিনা আজকে দুপুরবেলা হচ্ছে আমি বানিয়ে খেয়েছিলাম। ওইটা ছিল অনেক আগের দিনের একটা ভিডিও, আজকে একসাথে অ্যাড করে দিছি। মানে আজকে জগা খিচুড়ি টাইপের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে দুইটা কাঁচামরিচ, দুইটা না সরি দুইটা টমেটো হচ্ছে কেটে একটু তেলের মধ্যে আর সাত আটটার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম, ভালো করে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ঢেলে নিচ্ছি। আজকে এই ভর্তাটা দিয়ে আমি পেট ভরে ভাত খেয়েছি। তো এখানে আমি প্রথমে হচ্ছে আমার যত রাগ আছে, অভিমান আছে সব কিছু আমি কাঁচামরিচের উপর দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যত পরিমাণে ইচ্ছা আপনি এদেরকে ছেঁচে নেন, মনে হবে আপনি আপনি হচ্ছে যাদের উপর আপনার রাগ অভিমান আছে কিন্তু আপনি তাদের উপর ছাড়তে পারতেছেন না, ঠিক এভাবে এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন আপনারা। কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু হচ্ছে একসাথে হামানদিস্তার মধ্যে নিয়ে বা বাটিতে নিয়ে হচ্ছে ঠাস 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 করে হচ্ছে ছেঁচে নেবেন।
ঠিক যে নেবেন।
আপনার পিছনে সমালোচনা করা মানুষগুলোকে আপনি থাপড়াতে চান বা ছেঁচতে চান, ঠিক ওইভাবে হচ্ছে ছেঁচে নেবেন, তাহলে হচ্ছে ভর্তাটা আর বেশি মজা হবে আর ভর্তাটা বানাতেও ভালো লাগবে। তারপর হচ্ছে টমেটোগুলোকেও হচ্ছে আমি থাপড়ায় নিচ্ছি, না থাপড়াচ্ছি না, এটা অবশ্য পিটাচ্ছি মনে হচ্ছে একটা লাঠি দিয়ে। যাই হোক, খুব ভালো করে এগুলোকে হচ্ছে আমি একদম চ্যাপটা করে ফেলছি মারতে মারতে। তারপর হচ্ছে সব কিছু অ্যাড করে ফেলতেছি একসাথে নিয়ে ধনিয়া পাতা কুচি আর একটু লবণ দিয়ে খুব ভালো করে এদেরকে কষলিয়ে নিচ্ছি। যাই হোক, অনেক বকবক করছি, জগা খিচুড়ি টাইপের একটা ভিডিও শেয়ার করছি আজকে আপনাদের সাথে। তো ভর্তাটা তৈরি হয়ে গেছে। এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাতের সাথে খুবই মজা হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।